কিন্তু এখনো পর্যন্ত তুমি ফিরে আসোনি। আমি যে আমি যার বিরহ জ্বালা সহ্য করতে পারছি না প্রভু, আমি যার বিরহ জ্বালা সহ্য করতে পারছি না। ও প্রভু, ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
ও সাথী, একবার এসে দেখে যা আমি কত সুখে আছি।
ওগো বেঁচে আছি কি না মরে গেছি স্বামী, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
ও সাথী, এসে দেখে যা কত সুখে আছি।
ওগো ওগো স্বামী, তুমি ফিরে এসো স্বামী, তুমি ফিরে এসো স্বামী, তুমি ফিরে এসো। ও সাথী, ভুল বুঝে চলে গেছ আমায় ফেলে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। সে যে গেলে আর এলে না কি দুর্বল করেছি, সে যে গেলে আর এলে না কি দুর্বল করেছি, একবার সে দেখে যাও আমি কত সুখে আছি, একবার সে
দেখে যা কত সুখে আছি।
না না, আমি যাব, আমি যাব আমার স্বামীর সন্ধানে। কেমন করে হোক তাকে ফিরে নিয়ে আসবো এই কৈলাস শিখরে, আর আমার মনোবাসনা পূর্ণ করবো। কিন্তু কেমন করে? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে সেই পশুরাজ সিংহের পৃষ্ঠে চড়ে বিভিন্ন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে নিয়ে আসবো আমার স্বামীকে এই কৈলাস শিখরে। বেশ, তবে তাই হোক, পশুরাজ সিংহকে ডেকে দেখি। পশুরাজ, ওরে ওরে বাবা, তোরা যেখানে থাক এই অভাগিনী মায়ের ডাকে সাড়া দে বাবা, তোরা আমার কাছে ছুটে আয় বাবা, তোরা আমার কাছে ছুটে আয়। পশুরাজ, ওরে আয় রে, আয় রে, আয় রে, তোরা আয় রে ছুটে আয়, বিপদে পড়েছি আমি দলে দলে আয়। আয় রে, আয় রে, আয় রে, তোরা আয় রে ছুটে আয়, বিপদে পড়েছি আমি দলে দলে আয়। ওরে আয় রে, আয় রে, আয় রে, তোরা আয় রে ছুটে আয়, বিপদে পড়েছি আমি দলে দলে আয়। আয় রে, আয় রে, আয় রে, তোরা আয় রে ছুটে আয়, বিপদে পড়েছি আমি দলে দলে আয়।
আয় ছুটে আয়।
ওরে ওরে বাবা পশুরাজ, ওরে ওরে বাবা পশুরাজ, তোরা তোরা এসেছিস বাবা, শোন বাবা, আমি মহা বিপদে পড়ে তোদের স্মরণ করছি। চল বাবা, আমায় নিয়ে চল সেই গভীর জঙ্গলে, যেখানে আমার স্বামী আজ দীর্ঘ বারো বছর রয়েছে। বেশ, তাই যাবো মা, তুমি আমাদের সঙ্গে চলো। কিন্তু বাবা শোন, তোরা যে জঙ্গলে যাবি সেই জঙ্গলে তোরা কেমন করে শিকার করিস আমাকে একবার দেখাতো বাবা, আমি প্রাণ ভরে দেখি। বেশ, তাই দেখো মা। ওরে ওরে বাবা, শান্ত হ বাবা, শান্ত হ, তোরা শান্ত হ বাবা, তোরা শান্ত হ বাবা। তোরা যদি এভাবে যুদ্ধ করিস তবে যে আমার জঙ্গলে যাওয়া হবে না, আর আমার স্বামীর সন্ধান হবে না। তাই বলছি বাবা, চল আমায় নিয়ে চল সেই গভীর অরণ্যে। বেশ, তাই চলো মা।
হ্যালো, এ যুগে দেবাদিদেব ভোলানাথ এসেছেন মর্তে, মর্তবাসীকে কৃষিকার্য করা শেখানোর জন্য। তাই তিনি গভীর জঙ্গলে প্রবেশ করেছেন। আসছেন ভোলা। ভোলা যায়, ভোলা যায়, ভোলা যায় রে, লাঙল কাটিতে ভোলা যায়। ভোলা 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 যায়, ভোলা যায়, ভোলা যায়, ভোলা যায়, ভোলা যায় ভোলা যায় ভোলা যায়। ধা ধি ধা ধি ধি ধা খুঁটি না ধি ধা ধি ধা ধি ধা ধি ধি ধা খুঁটি না ধি ধা ধি ধা ধি ধা ত্রে দিন দিন ধা খুঁটি না ধি ধা ধি ধা ধি ধা ধি ধি ধা না খুঁটি না ধি ধা ধি ধা ধি ধা ত্রে ধুনা ত্রে ধা ধি ধা ধা ধি ধা ত্রে ধুনা ত্রে ধা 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 তুত্তা কত ধা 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 না না ধি ধা ধি ধা ধা ধি ধা না না ধা ধা ধা।
পেটটা মোটা মাথায় জটা কানে ধুতুরার ফুল রে ভাই সিঙ্গা ধরা, দেখো ওইটা বটে হর কইরি বর হে সিঙ্গা ধরা। দেখো পেটটা মোটা মাথায় জটা কানে ধুতুরার ফুল রে ভাই সিঙ্গা ধরা, দেখো ওইটা বটে হর কইরি বর হে সিঙ্গা ধরা। পেটটা মোটা মাথায় জটা কানে ধুতুরার ফুল রে ভাই সিঙ্গা ধরা, দেখো ওইটা বটে হর কইরি বর হে সিঙ্গা ধরা। কোথায় কোথায় ওরে নন্দী ভৃঙ্গি, তোরা তোরা ছুটে আয়, এই জঙ্গলে যত ভালো ভালো গাছ রয়েছে সব কেটে ফেল। আমার মনোবাসনা পূর্ণ করার জন্য এই মর্তবাসীকে আমি কৃষিকার্য প্রচলন শেখাবো। তাই বলছি রে নন্দী ভৃঙ্গি, তোরা যেখানেই থাক, এই জঙ্গলে যত গাছ আছে সব কেটে ফেল। তাই দেবাদিদেব মহাদেব সেই জঙ্গলের বিভিন্ন গাছ সংগ্রহ করছে ওই নাগল তৈরি করার জন্য।
এদিকে দেবী পার্বতী সেই পশুরাজ সিংহের পৃষ্ঠে চড়ে বিভিন্ন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু কোথাও তার স্বামীর সন্ধান পাচ্ছে না। তাই পশুরাজ সিংহকে বলছে, রে পশুরাজ চল বাবা, আমায় নিয়ে চল আরো সেই গভীর অরণ্যে। ওরে চল রে চল রে। এদিকে নন্দী ভৃঙ্গি সেই গভীর জঙ্গলে নাগল তৈরি করার জন্য নন্দী ভৃঙ্গিকে ডেকে পাঠিয়েছে। চল। ও তাই বনে সে বনে ঘুরে দেখো নানা গাছ সন্ধান করে, এ বনে সে বনে ঘুরে এগো নানা গাছ সন্ধান করে, বলে কাটিব গাছ করিব না গল, মনে ভাবে দেব কি রচন। এগো কাটিব গাছ করিব না গল, মনে ভাবে দেব কি রচন। এ বনে সে বনে ঘুরে নানা গাছ সন্ধান করে, এ বনে সে বনে ঘুরে নানা গাছ সন্ধান করে, বলে কাটিব গাছ করিব না গল, মনে ভাবে দেব কি রচনা।
ওই
পার্বতী সেই পশুরাজ সিংহের পৃষ্ঠে চড়ে তার স্বামীর সন্ধান করছে। চল বাবা, আমার নিয়ে চল সেই গভীর অরণ্যে। চল রে চল রে চল রে তোরা আমায় নিয়ে চল, মর্তভূমের গভীর জঙ্গলে নিয়ে চল। চল রে চল রে চল রে তোরা আমায় নিয়ে চল, মর্তভূমের গভীর জঙ্গলে নিয়ে চল।
চললে চললে তোরাই আমায় নিয়ে চল, গভীর জঙ্গলে আমার মর্ত ভূমে চল।
দেখা দাও, দেখা দাও স্বামী, আমি যে আমি যে আর বিরহর জ্বালা সহ্য করতে পারছি না প্রভু। তুমি তুমি যেখানে থাকো আমার ডাকে সাড়া দাও স্বামী, আমার ডাকে সাড়া দাও। ও স্বামী, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না? আমি যে আমি যে তোমার পার্বতী এই কৈলাস শিখর ছেড়ে আমি এই গভীর জঙ্গলে এসে উপস্থিত হয়েছি। তাই তুমি যেখানে থাকো আমার ডাকে সাড়া দাও স্বামী, আমার ডাকে তুমি সাড়া দাও স্বামী। ওই তো ওই তো সেই গাছের তলায় নন্দী ভৃঙ্গির দল দেখা যাচ্ছে। তাহলে নিশ্চয়ই আমার স্বামী এই গভীর জঙ্গলে কোথাও লুকিয়ে আছে। কিন্তু কিন্তু আমার স্বামীকে আমার ডাক শুনতে পাচ্ছে না। ওগো স্বামী, তুমি কেন আমার সঙ্গে এমন ছলনা করছো? যেখানে থাকো তুমি দেখা দাও স্বামী, তুমি দেখা দাও আমার সম্মুখে। হ্যাঁ হ্যাঁ, আমি আর একটু গিয়ে দেখি, নিশ্চয়ই নিশ্চয়ই আমার স্বামী ওই গভীর জঙ্গলে কোথাও লুকিয়ে আছে। ওই তো ওই তো অদূরে সেই নন্দী ভৃঙ্গের দল। তাহলে তাহলে নিশ্চয়ই আমার স্বামী এই গভীর জঙ্গলে কোথাও লুকিয়ে আছে। অগু অগু স্বামী, স্বামী।
ওগো স্বামী, তুমি তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না প্রভু? তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না? কে কে তুমি নারী? আমার স্বামী বলে করিতেছ সম্বোধন, সত্যি করে বলো নারী, কি তোমার পরিচয়? ওগো ওগো স্বামী, একটিবার একটিবার আমার প্রাণে চেয়ে দেখো স্বামী, আমি যে আমি যে তোমার পার্বতী স্বামী, আমি যে তোমার পার্বতী। কি কি বললে নারী? তুমি আমার পার্বতী? না না না, এ কিছুতেই হতে পারে না। সত্যি করে বলো নারী, তুমি কে? বেশ, তবে তাই শোনো ওগো স্বামী, আজ থেকে দীর্ঘ বারো বছর আগের কথা তুমি আমাকে বলেছিলে পার্বতী, আমি মাত্র কিছুদিনের জন্য যাচ্ছি ওই মর্তবাসীকে কৃষিকার্য শেখানোর জন্য, কিন্তু আজ দেখতে দেখতে বারো বছর অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু তুমি ফিরে আসোনি। তাই আমি তাই আমি বিরহ জ্বালা সহ্য করতে না পেরে তোমার কাছে ছুটে এসেছি স্বামী। তুমি তুমি ফিরে চলো স্বামী, তুমি ফিরে চলো সেই কৈলাস শিখরে, আমার মনোবাসনা পূর্ণ করো। পার্বতী, হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে সেই বহুদিন আগের কথা। কিন্তু পার্বতী, আমি তো এখনো পর্যন্ত ওই মর্তবাসীকে কৃষিকার্য শেখাতে পারিনি পার্বতী। তাই বলছি পার্বতী, যতদিন পর্যন্ত আমি এই মর্তবাসীকে কৃষিকার্য শেখাতে না পারবো ততদিন পর্যন্ত আমি কিছুতেই ফিরে যাব না। যাও পার্বতী, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও সেই কৈলাস শিখরে। না না স্বামী, না, এ হয় না। এত কষ্ট করে যখন তোমার দেখা পেয়েছি তখন তোমাকে সঙ্গে না নিয়ে আমি কিছুতেই ফিরে যাব না। চলো স্বামী, তুমি ফিরে চলো সেই কৈলাস শিখরে, আমার মনোবাসনা পূর্ণ করো। পার্বতী, কথা শোনো পার্বতী, আমি তো বলেছি যেই দিন আমার মনোবাসনা পূর্ণ হবে আমি ঠিক ফিরে যাবো সেই কৈলাস শিখরে, আর তোমার মনোবাসনা পূর্ণ করবো। যাও পার্বতী, তুমি ফিরে যাও কৈলাস শিখরে। না না না, হতে পারে না স্বামী, তুমি যদি তুমি যদি আমার সঙ্গে ফিরে না যাবে তবে তবে প্রয়োজনে আমি যুদ্ধ করতে প্রস্তুত আছি। কি কি বললে পার্বতী, তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে? হ্যাঁ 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 হ্যাঁ, তাই করবো প্রভু, তাই করবো। তবু তোমাকে না নিয়ে আমি কিছুতেই ফিরে যাবো না কৈলাস শিখরে। বেশ, তবে তাই হোক পার্বতী, তবে তাই হোক। আজ যুদ্ধের জন্যই প্রস্তুত হও। বেশ, আজ হর পার্বতীর জন্ম এই মর্তভূমে।
হাজারে হাজার ভালোবাসার না পাখি এখন যার ভালোবাসার বই না পাখি, এখন যার
যুদ্ধ বন্ধ করো পার্বতী,
হাজারে হাজার
যুদ্ধ বন্ধ করো মহেশ্বর। পার্বতী,
ভালোবাসার বই
পার্বতী,
না পাখি এখন
মহেশ্বর, মহেশ্বর, যুদ্ধ বন্ধ করো মহেশ্বর। পার্বতী, পার্বতী, যুদ্ধ বন্ধ করো পার্বতী। তোমরা যদি এভাবে যুদ্ধ করো তবে যে সৃষ্টি রসাতলে যাবে। কেন কেন পার্বতী এই অকারণে হর পার্বতীর দ্বন্দ্ব মর্তভূমি আমায় একটু বলবে? বেশ, তাই বলছি, শুনুন। আজ থেকে দীর্ঘ বারো বছর আগের কথা। আমার স্বামী আমাকে বলেছিল, পার্বতী, আমি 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 এই মর্তবাসীকে কৃষিকার্য শেখানোর জন্য যাচ্ছি ওই মর্তভূমি, কিন্তু আমি বিরহ জ্বালা সহ্য করতে না পেরে তাকে নিয়ে যেতে চাইছি কৈলাস শিখরে আমার মনোবাসনা পূর্ণ করতে, কিন্তু কিন্তু সে কিছুতেই ফিরে যেতে চাইছে না। তাই হর পার্বতীর যত তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও প্রভু আমার সম্মুখে, আমি পুনরায় যুদ্ধ করবো। যাও পার্বতী,
ভালোবাসার বই না পাখি
কথা শোনো পার্বতী, পুনরায় হতে পারে না। তোমরা তোমরা কেন এমন ভাবে যুদ্ধ করছো?
এখন যার হাজারে হাজার।
মহেশ্বর, তুমি ফিরে যাও সেই কৈলাস শিখরে, পার্বতীর মনোবাসনা পূর্ণ করো। পার্বতী, যুদ্ধ বন্ধ করে সবাই মিলে ফিরে চলো সেই কৈলাস শিখরে। তোমাদের হর পার্বতীর মিলন দেখার জন্য আমরা অপেক্ষা করব। বেশ, তোমরা সকল দেবগণ যখন বলছো তোমাদের কথা মতো আমি ফিরে যাবো সেই কৈলাস শিখরে আর পার্বতীর মনোবাসনা পূর্ণ করব। বেশ, তবে সকলে চলো সেই কৈলাস শিখরে। অবভজসি কৃষ্ণ লহসি কৃষ্ণ কহসি কৃষ্ণের নাম রে, ভজসি কৃষ্ণ লহসি কৃষ্ণ কহসি কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ নহ শ্রী কৃষ্ণ শ্রী কৃষ্ণের নাম রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সেই হয় আমার প্রাণ রে।
ভজ সে জন কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ Krishna Krishna কৃষ্ণের নাম রে। ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে। ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।